বিএনপি তত্ত্বাবধায়ক সরকার চায়নি, অন্তর্বর্তী সরকারকে নিরপেক্ষভাবে কাজ করার আহ্বান জানিয়েছে, বলেছেন আইন উপদেষ্টা আসিফ নজরুল। সরকার নিরপেক্ষ ভূমিকাতে আছে জানিয়ে তিনি বলেন, নির্বাচন নিয়ে আস্থার কোনো সংকট নেই। আইনের প্রতি শ্রদ্ধা দেখিয়ে অভিযুক্ত সেনা কর্মকর্তাদের ট্রাইব্যুনালে হাজির করানোয় সেনাবাহিনীর প্রশংসাও করেন তিনি। রিপোর্ট রিশান নাসরুল্লাহর।
নির্বাচনকালীন সময়ে সরকারের ভূমিকা নিয়ে মঙ্গলবার প্রধান উপদেষ্টার সাথে বৈঠক করে বিএনপি। সরকারের ভূমিকা নিয়েও কথা বলেন দলটির নেতারা।
অন্তর্বর্তীকালীন সরকারকে এখন কেয়ারটেকার গভর্নমেন্টের আদলে নিতে হবে।
অন্তর্বর্তী সরকার নিয়ে রাজনৈতিক দলগুলোর মতামত প্রসঙ্গে বুধবার সচিবালয়ে সাংবাদিকদের সাথে কথা বলেন আইন উপদেষ্টা। বলেন, ফেব্রুয়ারিতে হবে জাতীয় নির্বাচন, তারপরও সংশয় আস্থার বিষয়গুলো নিয়ে রাজনৈতিক দলগুলোর সাথে ধারাবাহিক বৈঠক করছেন প্রধান উপদেষ্টা।
এক দল বলে ওই দলের লোক আছে, আরেক দল বলে ওই দলের লোক আছে, আরেক দল ওই দলের লোক আছে, কিন্তু সব দলই অভিযোগ করে অন্য দলের লোক আছে। তার মানে বিএনপির সাথে আলোচনা যেটা বুঝেছি, ওনারা তত্ত্বাবধায়ক সরকার চাননি, ওনারা চেয়েছে ইন্টারিম গভর্নমেন্ট যেন তত্ত্বাবধায়ক সরকারের মতো ভূমিকা পালন করে, নিরপেক্ষ ভূমিকা পালন করে। তো আমরা ওনাদেরকে বলেছি আমরা নিরপেক্ষ ভূমিকাই পালন করছি। নিরপেক্ষ ভূমিকা পালন করার জন্য প্রধান উপদেষ্টা এমনকি এই অ্যাসুরেন্সও দিয়েছেন যে এখন জনপ্রশাসন বা অন্য কোনো জায়গা বড় বড় বদলির ব্যাপারটা উনি নিজে দেখবেন। কি নির্বাচনকালীন সরকার ছোট হবে টবে নাকি এই ধরনের কোনো দাবিও কোনো মহল থেকে উত্থাপিত হয়নি। মাঠে ঘাটে আস্থার অভাব আছে নাকি আমি জানি না, তবে আমার মনে হয় রাজনৈতিক দলগুলোর মধ্যে যেরকম অনৈক্য থাকে আপনার, ওনারা একজন আরেকজনের বিরুদ্ধে যেভাবে বলে ওইটার কারণে হয়তো। তবে আমার ধারণা যখন আমরা জুলাই সনদ বাস্তবায়নের ক্ষেত্রে বাস্তব অগ্রগতি দেখব, এই সম্পর্কে সকল সংশয় খুব দ্রুত তখন আশা করি কেটে।
আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে সেনা কর্মকর্তাদের উপস্থিতি প্রশংসার দাবিদার বলে মনে করেন আইন উপদেষ্টা আসিফ নজরুল। মামলার আসামি হিসেবে তাদের কোথায় রাখা হবে সেটা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের বিষয় বলে জানান তিনি।
ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্টে যে বিচার প্রক্রিয়ার প্রতি শ্রদ্ধাবোধ দেখিয়ে সেনা সদস্যরা যেভাবে ওনারা এসেছেন বা যেভাবে ওনাদের নিয়ে আসা হয়েছে, এখানে আপনার সেনা প্রশাসন বা সেনাবাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তারা, সেনাবাহিনীর প্রধান, ওনারা যেভাবে সহযোগিতা করেছেন এটা অত্যন্ত প্রশংসার দাবিদার এবং তারা আইনের শাসনের প্রতি যেই শ্রদ্ধাবোধ দেখিয়েছেন এটা আমরা খুব পজিটিভলি দেখছি। আর সাব জেলে কেন রাখা হয়েছে বা ওনারা কোথায় রাখা হবে এটা সম্পূর্ণভাবে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্বভুক্ত বিষয়। ওনারা যেটা প্রয়োজন, ওনারা যেটা অ্যাপ্রোপ্রিয়েট মনে করবেন এটা ওনারা করবেন, এটার জবাব দেওয়ার এখতিয়ার আমার নাই। বাস্তবায়ন
প্রশাসনের দলীয় নিয়োগের অভিযোগ অস্বীকার করেন আইন উপদেষ্টা।
সকল
বলেন, অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে সব দলের অভিযোগই প্রমাণ করে নিরপেক্ষভাবে দায়িত্ব পালন করছে সরকার।
সরকার চেষ্টা করছে।
রিশাদ নাসরুল্লাহ, বাংলাভিশন, ঢাকা।